আপনাদের এরকম চুলা থাকে কিন্তু এই পাতিলগুলা যেগুলো আছে এগুলো বসালে এমন লক্ষ্য যোগ্য লক্ষ্য যোগ্য করে তবে আজকে যে চুলাটা নিয়ে আসছি এটা থাকবে সম্পূর্ণ গর্ত চুলা যে কোনো পাতিল বসে আপনার রান্না করতে পারবেন রিক্স আর লাগবে না একদম রিক্স দিন শেষ ভাই এই চুলা গর্ত চুলা যে কোনো হাড়ি পাতিল এতে বসবে যে কোনো হাড়ি পাতিল বসে এখানে আপনি রান্না করতে পারবেন আচ্ছা সমান কথা সমান আগে যেগুলো আপনারা ইউজ করতেন সেটা হচ্ছে কি আপনার কি বসাইলে এমন লক্কর জক্কর লক্কর জক্কর করতো কিন্তু এখন লোহা দস্তা কাঁসা অ্যালমুনিয়াম থাই অ্যালোসেপ যেটাই আছে না কেন সেটা হোক চক্ষা পাতিল আর হোক সমান পাতিল একদম খাপে খাপ বসে পড়বে এমন এক চুলা নিয়ে আসছি যেটা থাকবে সম্পূর্ণ তিন হাজার ওয়ার্ড আচ্ছা তিন আগুন দেখা যাবে না তবে রান্না হবে আগুন দেখা যাবে না তবে দেখা যাবে না তবে রান্না হবে রান্না হবে রান্না হবে রান্না কি দ্রুত হয় নাকি রান্না হবে দ্রুত সারা মাস আপনি ইউজ করবেন বিদ্যুৎ বিল তিনশো থেকে সাড়ে তিনশো টাকা সর্বোচ্চ আসবে

কয়েলের সিস্টেমটা কেমন আপনি যেহেতু বলছেন আপডেট লেটেস্ট তাহলে কেমন হবে আমি আপনাকে এই যে প্রথম থেকে চালায়া দেখে এটা অফ করে দিলাম অফ করে দিলাম অন করলাম ওকে দিলাম 3000 থেকে রানিং হইছে হ্যাঁ এখন আসেন আপনি 12 এটাকে ইউজ করতে পারবেন আচ্ছা আচ্ছা 12 কমা আপনি এটাকে ইউজ করতে পারবেন এখন যদি বলেন ভাই কয়েলের ফাংশনটা কেমন এটার কয়েল হচ্ছে ডাবল কয়েল ডাবল কয়েল ডাবল কয়েল এখন দেখেন মাঝখানেরটা ছোটটা চলতেছে ছোটটা চলতেছে যেটা আপনি ধরেন নাই বাতের পাতিলটা বসায় দিলাম নিচে হিটটা পাচ্ছে শুধু এখন যদি বলতে পারেন যে ভাই আমার তো পুরো চারিদিকে লাগবে আমি খাবারটা দম দিব খাবার যখন দম দিবেন তখন হচ্ছে এরকম একটা কয়েল আসবে এটা সাইডেরটা চলতেছে সাইডেরটা এখন কিন্তু খাবার দম হচ্ছে আচ্ছা যখন বলবো ভাই আমি পোপারলি রান্না করব এখন পোপারলি রান্না হবে দেখেন দেখছেন সবগুলা জ্বলতেছে পুরোটা জ্বলতেছে পুরোটা জ্বলতেছে আচ্ছা এমন একটা আজব চুলা নিয়ে আসছে আমরা বাংলাদেশে এই প্রথম যেটা হচ্ছে সম্পূর্ণ গর্ত চুলা পৃথিবীর যত রকমের হাড়ি আছে সমান হোক মানে চোখা হোক সব ধরনের হাড়ি এটা ভিতরে বসে আপনার রান্না করতে পারেন ওয়াটার প্রুফ এখন যদি আপনি বলেন যে ভাই এই যে গরম যে তাপটা আছে এটা কিভাবে বের হবে আচ্ছা এখান দিয়ে বের হবে আচ্ছা এই চারপাশ কিন্তু সম্পূর্ণ স্টিল করা এই যে চারপাশ আছে এবং কি এটার পাখা দেখেন দুইটা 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 পাখা যেটা হচ্ছে সাধারণ চুলার মধ্যে একটা সিঙ্গেল পাখা থাকে এটা দুইটা ফ্যান থাকবে এবং কি এখানে খোদাই করে লেখাই আছে কিন্তু নোভা ঠিক আছে এবং কি স্টিলের ওকে সম্পূর্ণ ভাবতে পারেন দামের কথা

এই গর্ত নোভা ব্র্যান্ডের চারো দিকে কিন্তু এস এস দেওয়া আছে দুইটা কিন্তু পাখা দেওয়া আছে এইটা মাত্র ছয় হাজার তিনশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি ডেলিভারি হোম ডেলিভারি নিতে হলে তিন নাম্বারে যোগাযোগ নিতে হলে কিন্তু এই তিনটা নাম্বার ব্যতীত আর কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু এই চুলাটা নিতে পারবেন